এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
একদম নতুন গজল লিখে এনেছি তোমাদের জন্য। একটা স্টেজে গিয়েছি, কোনো জায়গায় গাইনি, এটা একদম তোমাদের জন্য টাটকা নতুন গজল, একদম নিজে সুর তৈরি করে লিখে আনা হচ্ছে, ঠিক আছে? জোরে হবে।
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
কয়েকটা পেছনে বাচ্চাগুলো তোমাদের মা বারণ করেছে, বাবা ওরা হিংসুটে করো না, বিয়ে হবে না আল্লাহর কিরে। যাদের মনের মধ্যে হিংসা থাকবে এক টাকার বিয়ে হবে না, কিন্তু বলে দিলাম। জোরে হবে, নবীর শানে গজল হবে। যে নবী দুনিয়ায় না আসলে আসমান জমিন কিছুই হতো না, এমনকি আমরাও আসতাম না। সেই নবীর আগমনের মাস, সেই মাসে আজকের মক্কাবাসীরা তারা গিয়েছিল তলা আল বাদরু আলাইনা, আমার নবীকে স্বাগতম জানানোর জন্য। আমরা সেই নবীর উম্মত হয়ে সেই নবীর নাম নিয়ে আমরা গজল গাইবো, জোরে হবে।
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, কামলি বালা রে নবী কামলি বালা রে, কামলি বালা রে নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
আমান তুমি সাক্ষী থাকো, আজকের কথা দিচ্ছি। আচ্ছা, নবীর স্টেজে দাঁড়িয়ে কেউ মিথ্যা কথা বলে? মিথ্যা বলে? আজকের আমি এখানে লজেন্সের কোটো আনবো না, তোমাদের এখান থেকে টাকাও দেবো না। সবার সামনে আমি প্রস্তাব দিলাম, তোমাদের মধ্যে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে, আমান দেখবে আর জাকির ভাই এখান থেকে দেখবে, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি একটা এমন উপহার করব, তোমরা মানে আশ্চর্য হয়ে যাবে। কি উপহার শুনবে? শুনবে কি উপহার? আচ্ছা, তোমরা বুড়িমা গজল শুনেছো? আমার সবাই শুনেছো বুড়িমা গজল? নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছি না, নবীর স্টেজে দাঁড়িয়ে বলছি, বাড়ি থেকে ব্যাগের মধ্যে করে বুড়িমাকে সাথে করে নিয়ে এসেছি। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। আশ্চর্য হওয়ার কিছু নেই, যেহেতু আমি প্রথম বলেছি মিথ্যা আমি বলি না, নবীর স্টেজে দাঁড়িয়ে সত্যি বলছি, ব্যাগের মধ্যে সত্যি সত্যি বুড়িমা আছে। যদি তোমরা আওয়াজ ঠিকঠাক দাও দুজনকে উপহার করব। এবার কে বুড়িমা নেবে? জাকির ভাই দেখবে আর আমান দেখবে, ঠিক আছে? জোরে হবে। যখন এরকম হাত দেখাবো সুবহানাল্লাহ, যখন সবাই মিলে গাইতে বলবো কামলিওয়ালা, ঠিক আছে? দেখবো।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আধারে, তারা গো মনে গেল ভুবন আলোতে ভরে। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলো সুবহানাল্লাহ। আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তারা গমনে গেল ভুবন আলোতে ভরে। যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সেই দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, বসে বসে দয়ার নবী মায়ার নবী, সবাই বসো দয়ার নবী মায়ার নবী।
গলা যদি ভেঙে চানাচুর না করে দিয়েছি তা আমার নাম ইমরান না করছি, অত সোজা আমাকে আর নিয়ে আসার দরকার নেই। তবে এবছর যখন এসেছি ইতিহাস তৈরি হয়ে যাবে। এবার দুটো পরীক্ষা হবে, একটা হবে টেস্ট, একটা হবে ফাইনাল। এবার দেখবে জাকির ভাই ফোন রাখো, রাখো, হ্যাঁ এইদিকে দেখো, আমান দেখবে। এবার দুটো পরীক্ষা হবে, একটা ছন্দে একজনকে তুলবো আর একটা ছন্দকে আরেকজন, মোট দুজনকে নেব। এর মধ্যে দেখবে সবচেয়ে জোরে কে আওয়াজ দিচ্ছে। তবে যারা উঠে দাঁড়াবে তারা কিন্তু ডিসকোয়ালিফাই, তাদের কিন্তু নেব না। যারা বসে বসে নবীর শানে হাত তুলে আওয়াজ দেবে তাদেরকেই নেবো। ঠিক আছে, রেডি আছো? দেখবো।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর চোখের, তুমি কারোর সুখের আহার, কারোর চোখেরই কাজল।
জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ,
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আহার, কারোর চোখের কাজল। যার মিষ্টি মধুর নামে
দুনিয়া পাগল,
তুমি কারোর সুখের আহার, কারোর চোখের কাজল। যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
জাকির ভাই বলো।
আশিক ভাইয়ের ছেলে।
আশিক ভাই ছেলে কেটা? কোনটা দেখি? আশিক, হ্যাঁ ওটা দেখি বাবা। আশিক ভাই ছেলে কোনটা ওটা? এই কচি তুই দাঁড়াচ্ছিস কেন? তুই বস, তুই কি আশিক ভাই ছেলে? তুই বস। কি সর্বনাশ। ওটা ওইটা আশিক ভাই ছেলে। এই দেখো, তুমি সত্যি কথা মাথায় হাত দিয়ে বলো তো, তোমার কোনো আত্মীয় না তো? সত্যি কথা বলো। আচ্ছা আমান, তুমি কি ওটাকে একদম ভালো, ছেলেটা ভালো। আচ্ছা তুমি কচি, তুমি একটু সামনে চলে এসো তাড়াতাড়ি। আর একটা ছন্দ গাইবো আর একজনকে নেবো, সেই ভাগ্যবান ব্যক্তি কে বুড়িমা পাবে কিন্তু আমি জানি না, আর একজনকে নেবো, ঠিক আছে? লাস্ট কলি, এবার লাস্ট একজনকে নেবো আমরা ফাইনাল। ওই বাচ্চাটা এখানে চলে এসো, আর একজনকে নেবো। দেখি।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
হ্যাঁ, জোশ একটু বেড়েছে এবার মনে হচ্ছে, মানে আর একজন বাকি তো, ওই জন্য দুক দুক করছে, কি হবে কি হবে কি হবে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
খোদা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। খোদা দিত যদি পাখির মতো
আমাকে ডানা,
আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা। যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, জোরে জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, কামলি বালা রে নবী কামলি বালা রে,
কামলি বালা রে
নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।